মাননীয় মুখ্যমন্ত্রী প্যাথলজিক্যাল লায়ার, এ কথাটি কে বলেছেন? এটা বলেছেন CPIM নেতা Tanmoy Bhattacharya. কেন এ কথা বললেন? এমনি এমনি তো বলেননি, তার নিশ্চিত কারণ আছে। সেই কারণটাই আপনাদের সামনে উদ্ঘাটন করবার জন্যই আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার এই ছোট্ট প্রয়াস। শুরুতেই বলি, যদি আপনাদের মনে হয় তন্ময় ভট্টাচার্যের একটি রাজনৈতিক ব্যাখ্যা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং যদি আপনাদের এটাকে গ্রহণযোগ্য বলে মনে হয় তন্ময় ভট্টাচার্যের রাজনৈতিক ব্যাখ্যা, তাহলে নিশ্চিতভাবে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসি প্রতিবেদনের বিষয়ে। দেখুন, আপনাদের মনে থাকবে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সদর্পে একটি ঘোষণা করেছিলেন যে রাজ্যে বেকারত্বের হার, তার নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার বেকারত্বের হার চল্লিশ শতাংশ কমিয়েছেন। কখন বললেন? কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন যে সরকার চলেছে তারা বলেছিল যে ক্ষমতায় আসলে তারা বছরে দু কোটি বেকারের কর্মসংস্থান অর্থাৎ চাকরির ব্যবস্থা করবেন। সে কাজটি করতে তারা ব্যর্থ হয়েছেন বলেই মনে করা হয়। এটা সত্য কথা, আমারও তাই মনে হয়। কিন্তু বিজেপিকে আক্রমণ করতে গিয়ে, বিজেপির ব্যর্থতাকে হচ্ছে সামনে তুলে আনতে গিয়ে, বিজেপিকে আক্রমণ করতে গিয়ে তিনি যে কথাটি বললেন যে বিজেপি সরকার পারেনি, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন মমতা ব্যানার্জি সরকার সে কাজটি করতে পেরেছেন, চল্লিশ শতাংশ বেকারের হার কমাতে পেরেছেন। এই প্রসঙ্গে আমরা এর সত্যতা জানবার জন্যে তন্ময় ভট্টাচার্যের কাছে পৌঁছে গিয়েছিলেন আমাদের চ্যানেলের প্রতিনিধি। সেখানে আমাদের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল, বামফ্রন্ট সরকারের আমলে নাকি প্রায় পঞ্চান্ন হাজার শিল্প কলকারখানা পশ্চিমবঙ্গ থেকে বন্ধ হয়ে গেছে, এর সত্যতা কতটা আছে? রাজ্যে সে সীমাহীন দুর্নীতি, তৃণমূল কংগ্রেস সরকারের আমলে যে সীমাহীন দুর্নীতির অভিযোগ, রাজ্যে দু হাজার এগারো সাল থেকে এ পর্যন্ত মমতা ব্যানার্জি সরকার এমন কোনো কলকারখানা হচ্ছে তৈরি করতে পারেনি যার মধ্যে দিয়ে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে। এর কারণ কি? রাজ্যে শিক্ষা ব্যবস্থায় নিয়োগে সীমাহীন দুর্নীতির অভিযোগ, দুর্নীতিমুক্তভাবে সরকারি সংস্থায় কর্মচারী নিয়োগ হতে পারছে না, এর কারণ কি? এর কারণ এই প্রশ্নের উত্তরে তিনি যে রাজনৈতিক ব্যাখ্যা দিয়েছিলেন, CPIM পার্টি সম্পর্কে যে অসত্য প্রচার তার ব্যাখ্যা দিলেন এবং কর্মসংস্থান সম্পর্কে মুখ্যমন্ত্রীর কথার যে ব্যাখ্যা তিনি দিলেন, তার কথার মধ্যে ছত্রে ছত্রে এটা প্রমাণ পায় যে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি সত্যতার পথে রাজনীতি করতে চাইছেন না, তিনি সবসময় সত্য কথা সত্য কথা বলেন না, এটাই তিনি বোঝাতে চাইলেন। এবং CPIM পার্টি সম্পর্কে যে অসত্য প্রচার সেটারও তিনি ব্যাখ্যা দিলেন সুন্দরভাবে। এই ব্যাখ্যা শুনতে শুনতেই আমাদের আজকের এই পর্বের প্রতিবেদন শেষ করব। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন তন্ময় ভট্টাচার্যের রাজনৈতিক ব্যাখ্যা।
মাননীয়া মুখ্যমন্ত্রী প্যাথলজিক্যাল লায়ার, তিনি কখনোই সত্য কথা বলেননি। বেকারত্বের হার কমিয়েছেন, এটি একটি নির্জলা মিথ্যে এবং সর্বতোভাবে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমাদের রাজ্যে বেকারত্বের হার বহু গুণ বেড়েছে এবং বেড়েছে শুধু রাজ্য সরকার না, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়েরই নীতির কারণে। সেই নীতি হচ্ছে কাজের সুযোগ কমানোর নীতি, কর্মসংকোচনের নীতি। ফলে নীতিগতভাবে যদি কর্মসংকোচন সরকারের গৃহীত সিদ্ধান্ত হয়, তাহলে সরকারি শূন্য পদে লোক নিয়োগ হয় না। এই মুহূর্তে আমাদের রাজ্যে ছ লক্ষের বেশি সরকারি শূন্য পদ আছে, যেখানে নিয়োগ হচ্ছে না। সুতরাং সরকারি চাকরি কেউ পাচ্ছে না। আপনি আপনার পাড়ায় আমার পাড়ায় খোঁজ করলে দু হাজার এগারো সালের পরে সরকারি চাকরি পেয়েছে এমন মানুষ খুঁজে পাবেন না বললেই চলে। দু চারজন পুলিশে চাকরি পেয়েছে খুঁজে পেতে পারেন, আর এবাদে সবই আপনি পাবেন হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, সিভিক গার্ড, সরকারি হাসপাতালগুলোতে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেন, রাজ্য সরকারের বিভিন্ন অফিসে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেন, এই রকম মানুষ। এটা তো কর্মসংস্থান না, এটা সবটাই অস্থায়ী। আজকে কন্ট্রাক্টর কাজে রাখছে, কালকে কন্ট্রাক্টর কাজ থেকে তাড়িয়ে দিতে পারে। ফলে এটা কখনোই কর্মসংকোচন, এই কর্মসংস্থান বাড়াচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পরে রাজ্যে একটাও শিল্প হয়নি।
কাজ যদি দিতে হয় মানুষকে, তাহলে তো কাজের জায়গা তৈরি করতে হবে, মানুষ যেখানে কাজ পাবে। এবং কাজ পাওয়ার সবচাইতে ভালো জায়গা নিশ্চিতভাবেই শিল্প কলকারখানা। এখন শিল্প কলকারখানার কোনো বিকাশ হয়নি এ রাজ্যে। উপরন্তু অতীতে চালু ছিল এমন অজস্র শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে। ওরা বামপন্থীদের বিরুদ্ধে একটা অভিযোগ করত দু হাজার এগারো সালে যে আমাদের আমলে পঞ্চান্ন হাজার কলকারখানা বন্ধ হয়েছে। ফ্যাক্ট হচ্ছে এইটা, এই সরকারই দু হাজার বারো সালে বিধানসভায় উত্থাপিত একটি প্রশ্নের উত্তরে জানিয়েছিল, আমাদের রাজ্যে বড় এবং মাঝারি বন্ধ কলকারখানার সংখ্যা সাতাশিটা। প্রচার হতো পঞ্চান্ন হাজার, আর সরকারি তথ্যে সরকার বলছে যে বন্ধ কলকারখানা বড় এবং মাঝারি সাতাশিটা। তাহলে ধরে নেওয়া যায় যে দু হাজার এগারো ওরা যখন ক্ষমতায় এসেছিল তখন সাতাশিটা কলকারখানা বন্ধ ছিল ওদের দেওয়া তথ্য অনুযায়ী। এবং তারপরে আপনি যেদিকে তাকাবেন, ধরুন আপনি যদি শিয়ালদা থেকে বনগাঁ লাইনে ট্রেন ধরে যান, তাহলে একটাই কারখানা ছিল, সেটা হচ্ছে অশোকনগরে, বন্ধ। আপনি যদি ব্যারাকপুর শিল্পাঞ্চল, দমদম শিল্পাঞ্চল দেখেন, যেসব বন্ধ হয়ে গেছে এই সরকারের আমলে। এইচএমভি বন্ধ হয়ে গেছে এই সরকারের আমলে। এই বরানগরের আরআইসি বন্ধ হয়েছে এই সরকারের আমলে। আপনি যদি বেলঘরিয়ায় চলে যান, সেখানে অনেকগুলো কলকারখানা বন্ধ হয়েছে এই সরকারের আমলে। টিটাগড় পেপার মিল বন্ধ হয়ে গেছে, একটার পর একটা জুট মিল বন্ধ, অজস্র ইঞ্জিনিয়ারিং কলকারখানা বন্ধ হয়েছে, বার্ন বন্ধ হয়েছে, ব্রেথওয়েট বন্ধ হয়েছে। গোটা রাজ্যে এই মুহূর্তে বন্ধ কলকারখানার সংখ্যা বড় এবং মাঝারি সেটা প্রায় তিন হাজার। আমরা ওদের মতো পঞ্চান্ন হাজার বলি না, কারণ পঞ্চান্ন হাজার রেজিস্টার্ড কলকারখানা আমাদের গোটা ভারতবর্ষে কোনোদিন ছিল না, আজও নেই। এই মুহূর্তে ভারতবর্ষে রেজিস্টার্ড কলকারখানার সংখ্যা ছেচল্লিশ হাজার সামথিং। সুতরাং পঞ্চান্ন হাজার কলকারখানা কোনোদিন গোটা দেশেই ছিল না, তো পশ্চিমবাংলায় থাকবে কি করে, আর বন্ধই বা হবে কি করে? ওরাই মিথ্যাচার করত, মিথ্যাচারটাই ওদের রাজনীতি, কিন্তু বাস্তবে তা ছিল না। এখন এই যে কলকারখানাগুলো ছিল, এই কলকারখানাগুলোর আধুনিকীকরণের প্রয়োজন ছিল, সেই আধুনিকীকরণ হয়নি। মাসুল সমীকরণ এবং লাইসেন্স প্রথা যা উনিশশো একানব্বইতে বাতিল হয়েছে, তার কারণে বহু পুরনো কলকারখানা এখানে সেগুলোর যারা মালিক তারা বাংলায় আর বিনিয়োগ না করে গুজরাটে, অন্ধ্রপ্রদেশে, মহারাষ্ট্রে তাদের বিনিয়োগ সরিয়ে নিয়ে গেছেন, ফলে সেগুলো বন্ধ হয়েছে। এই কদিন আগে ব্রিটানিয়া কারখানা বন্ধ হয়ে গেল। কেন না পোর্ট ট্রাস্টের জমি আদানিকে দিয়ে দিতে হবে। ব্রিটানিয়া কারখানাটা ছিল হচ্ছে পোর্ট ট্রাস্টের জমির মধ্যে, কদিন আগে বন্ধ হলো। ফলে এই যে কারখানা বন্ধ হওয়া, এটা চলছে। এবার কারখানা নূতন হচ্ছে না। সৌরভ গাঙ্গুলি ঘোষণা করলেন স্পেন থেকে শালবনীতে কারখানা করবেন, হলো না। মমতা ব্যানার্জি প্রতি বছর বিশ্ববঙ্গ সম্মেলন করেন, লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগের হিসাব দেন। আমরা বাস্তবের মাটিতে কোনো কারখানাকে চিমনি দিয়ে ধোয়া ওড়াতে দেখলাম না। হিন্দ মোটর বন্ধ হলো এই আমলে। ফলে এই যে নতুন কারখানা না হওয়া, পুরনো কারখানা বন্ধ হওয়া, এর ফল কি দাঁড়ালো? এর ফল দাঁড়ালো হচ্ছে যারা কাজ করতেন তারা কাজ হারালেন, নতুন কাজ কেউ পেলেন না। ফলে মুখ্যমন্ত্রী বেকারত্বের হার কমিয়েছেন, এটা একটি সর্বৈব মিথ্যা, নির্জলা মিথ্যা। এর কোনো সংখ্যাতাত্ত্বিক প্রমাণ তার সরকার কখনো দিতে পারেনি বিধানসভার ভেতরে বাইরে। এমনকি অর্থনৈতিক সমীক্ষায় যে তথ্যগুলো তারা প্রকাশ করে তাতেও বোঝা যায় যে কাজ বাড়েনি, কাজ কমেছে।